সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ব্ল্যাক ম্যাজিক চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম একটি কিতাবের ভিডিও। আজকের ভিডিওতে দেখাবো বাংলাদেশের একজন প্রখ্যাত কবিরাজ সুফিয়ান কবিরাজের একটি মূল্যবান বই পোড়া কালাম। পোড়া কালাম বইটার মধ্যে আপনারা সম্পূর্ণ কুফরি কালামের মন্ত্রগুলো পাবেন, যে মন্ত্রগুলো প্রয়োগ করার ফলে যত বড় সমস্যা হোক না কেন ওই সমস্যার সমাধান ইনশাল্লাহ ঘটবে। কুফরি কালামের কাজের জগতে এই বইটি অনেক পাওয়ারফুল এবং পরীক্ষিত। সম্পূর্ণ কুফরি কালাম পোড়া কালাম কিতাবের মধ্যে রয়েছে সম্পূর্ণ জিন চালানীয় তদবিরগুলো, যে বিদ্যাগুলো প্রয়োগ করার ফলে মানুষ শক্তি, জিন শক্তি, শয়তান শক্তি জাগ্রত হয়ে প্রত্যেকটা কাজ খুব দ্রুত সময়ের মধ্যে হয়ে যায়। এমনও তো বই আমি আপনাদের কাজ দেখাচ্ছি। এটা সম্পূর্ণ চন্দন কাঠের কাগজের তৈরি এবং জাগ্রত পুতুল বানের বিদ্যা। আপনারা দেখেন যে পুতুল বান বিদ্যা, লেবুতে হাজিরা দেখার মন্ত্র, তান্ত্রিক থেকে দুষ্টু তান্ত্রিক থেকে বাঁচার মন্ত্র, দুষ্টু তান্ত্রিকের গুণ জ্ঞান নষ্ট করার মন্ত্র, যে কোনো ধরনের তাবিজ জাগ্রত করার মন্ত্র বইটার মধ্যে পাবেন। ভালোবাসার সরিষা পড়া মিলমিশ করার তদবির, চিনি পড়া বশীকরণ মন্ত্র, যে কোনো মানুষের সঙ্গে বিচ্ছেদকরণ নকশা এবং মন্ত্র, জিনপরি জাদুটোনা নষ্ট করা ওঝার মন্ত্র, নারী বাহির করিয়ে আনার বশীকরণ মন্ত্র, তান্ত্রিকের আসনে রুগী আসা এবং প্রচুর টাকা পয়সা ইনকাম করার মন্ত্র এই বইটার মধ্যে রয়েছে। হাজিরা দেখার লবণ পড়া মন্ত্র, রামকুণ্ডলী গুপ্ত মন্ত্র, 24 ঘন্টায় নারী পুরুষ হাজির করার বশীভূত করার মন্ত্র, যে কোনো শত্রুকে উলঙ্গ বান মারে ওই শত্রুকে শেষ করে দেওয়ার মন্ত্র এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। নারী কাটা বান, চেয়ারে আটকানো মন্ত্র, জ্বর চালান দেওয়ার মন্ত্র, কাটা গা ঝাড়ন মন্ত্র, বান দিয়ে 3 দিনের মধ্যে মৃত্যু, সর্ববন্ধ গুণ বন্ধ চালু করার মন্ত্র, শরীর বা গা বন্ধ কাটার মন্ত্র, জাদুবান নষ্ট করার মন্ত্র এই বইটার মধ্যে পাবেন। শ্মশান কবর জাগ্রত করা, রাহুল চণ্ডালের হাত দিয়ে জাগ্রত করা, জাদুবান নষ্ট করা, মোহাম্মদ বগি হরণ চালান সহ বিভিন্ন প্রকারের কাজ এই বইটাতে পাবেন। যারা বইটি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে বইটি নিতে পারবেন। বইটি অর্ডার করতে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন, এই সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামী ভিডিওতে আপনাদের মাঝে আবার নতুন কোনো কিতাব নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।